আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hardware Plus BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুরি মওলা আজকে আছি আপনাদের সামনে একদম আনকমন একটা আইটেম নিয়ে, যেটা হচ্ছে স্প্রে পেইন্ট। আপনারা অনেকেই আছেন, আপনাদের ফ্রিজের কালার নষ্ট হয়ে গেছে, ফ্যানের কালার নষ্ট হয়ে গেছে, ওয়াশিং মেশিনের কালার নষ্ট হয়ে গেছে, কিংবা এই ধরনের হোম অ্যাপ্লায়েন্স অনেক কিছুই আছে যেগুলোর কালার যদি নষ্ট হয়ে যায়, আপনারা সেই আইটেমটা বাইরে গিয়ে রং করে আনলে অনেক খরচা, এবং অনেক সময় দেখা যায় একটা ওয়াশিং মেশিন নিয়ে যেতে আর নিয়ে আসতে যে ভাড়া লাগে সে টাকায় আপনি নিজেই রং করে ফেলতে পারেন। এই রংটা হচ্ছে সম্পূর্ণ do it your self, মানে নিজে নিজে করার জন্য। আপনি যে সারফেসটা রং করতে চাচ্ছেন সেই সারফেসটাই চাইলে আপনি নিজেই জাস্ট স্প্রে করে রংটা করতে পারবেন। তো আমি জানি আপনারা সবকিছুই জানেন, তারপরেও আমি প্রাথমিকভাবে কিছু আইডিয়া আপনাদের দিব যে এই রংগুলো কিভাবে করতে হয়, কোন কোন সারফেসে মানে করা যায় সে সম্পর্কে ধারণা দিব। তার আগে আমি শুধু রংগুলো আমাদের কাছে কি কি কালার অ্যাভেলেবেল আছে আমি একটু একটান দেখিয়ে দিই আপনাদের। আর দাম তো অবশ্যই বলবো, আপনারা এগুলোর দামও পাবেন আমাদের কাছে, এগুলোর দাম জানতে পারবেন, আমরা দামগুলো আপনাদের অবশ্যই জানাই দিব। আর আমরা কিন্তু অনলাইনে এই আইটেমগুলো ডেলিভারি করে থাকি। আপনারা জাস্ট 100 টাকা অ্যাডভান্স করলেই আমরা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে আপনারা পরিশোধ করতে পারবেন। আমাদের কাছে রঙগুলোর অ্যাভেলেবিলিটি আছে, আপনারা চাইলে আমাদের ঘরে এসেও মানে দোকানে এসেও কিনতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারেন। তো আমি যে কথাটি বলছিলাম যে এই রঙগুলো করার কিছু নিয়ম আছে। আপনি যে সারফেসটায় রং করতে চাচ্ছেন সেটা যদি মেটাল সারফেস হয় এবং যদি রাস্ট এসে থাকে, ধরুন আপনার ফ্রিজটার নিচে একটু রাস্ট এসে পড়েছে, তাহলে অবশ্যই আপনাকে প্রথমে শিরিষ কাগজ দিয়ে রাস্টটাকে সম্পূর্ণরূপে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নিয়ে সারফেসটা যতটা সম্ভব শুকনো ল্যাকড়া দিয়ে মুছে একদম পরিষ্কার করে তারপরে আপনি লাগাতে পারবেন। আবার যদি মানে এটার রং আছে বা তেল কাস্টের মতো হয়ে আছে, তাহলে অবশ্যই আপনি সাবান পানি এগুলো দিয়ে ওটাকে পরিষ্কার করে নিতে হবে। যদি ফাইবার জাতীয় কোনো মানে ম্যাটেরিয়ালস হয় তাহলে আপনি সেটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে শুকনো কাপড় দিয়ে অবশ্যই মুছে নেবেন, একদম মানে মানে পরিষ্কার হয়েছে এবং শুকানো হয়েছে, এই দুইটা বিষয় অবশ্যই নিশ্চিত হয়ে তারপরে স্প্রে করবেন। আর স্প্রেগুলো করার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি স্প্রে রংটা হাতে নেবেন, নিয়ে এভাবে ঝাঁকাবেন, ভিতরে একটা বল দেওয়া আছে, এই বলটাকে মানে ক্যানের ভিতরের রংটা কিন্তু জমে থাকে, সে কারণে আপনি এভাবে যখন ঝাঁকাবেন তখন এই রংটা একদম মানে ডায়ালেট হয়ে যাবে। ডায়ালেট হওয়ার পরে আপনারা ক্যাপটা খুলে এই যে নজেলটা দেখতে পাচ্ছেন, আপনার সারফেস থেকে নজেলের দূরত্ব যেন 1 ফিট মানে 12 ইঞ্চি দূরে থাকে। আপনি জাস্ট 12 ইঞ্চি যেন দূরে থাকে, তার চেয়ে কাছে হলে রং ঘন হবে, দূরে গেলে রং পাতলা হবে। আপনি জাস্ট 1 ফিট দূরত্ব থেকে রংটা আপনি এভাবেও মানে ডানে বামে ঘুরিয়েও আপনি স্প্রে করতে পারেন, চাইলে উপর নিচে ঘুরিয়েও স্প্রে করতে পারেন। তবে ডানে বামে ঘুরিয়ে আস্তে আস্তে নিচে নামলে স্প্রেটার ফিনিশিং ভালো হবে। আর প্রত্যেকটা রং করার ক্ষেত্রে আপনারা অবশ্যই সারফেসটা দুইবার রং করবেন, তাহলে একদম রঙের 100% মানে অ্যাকুরেসি পাবেন। আর যদি একটু রং বেঁচে যায়, আপনি যদি মনে করেন আজকে করবেন না, পরে এক সময় করবেন, তাহলে রঙের ক্যানটাকে এভাবে উল্টিয়ে ধরবেন, উল্টিয়ে ধরে জাস্ট 3-4 বার স্প্রে করলে দেখবেন যে আর রং বেরোচ্ছে না। প্রথমে দুইবার তিনবার চারবার হয়তো রং বেরোবে, তারপর আর রং বেরোবে না, শুধু বাতাস বেরোবে। যখন বাতাসটা বেরোবে তখন আপনি এই ক্যানটাকে রেখে দিতে পারবেন, তাতে নজলটা একদম পরিষ্কার থাকবে। নজলটা পরিষ্কার থাকলে আপনি রংটা পরে ইউজ করতে পারবেন, আর যদি এমনি রাখেন তাহলে কিন্তু আপনি রংটি পরে আর ইউজ করতে পারবেন না। আপনারা এই রংগুলো কাঠে, বাঁশে, বেতে, মানে বেতে, লোহায়, স্টেনলেস স্টিলে এবং ফাইবার, যে ফাইবারগুলো শক্ত সেই ফাইবারগুলোতে এই রংগুলো ইউজ করতে পারবেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন ফ্রিজে লাগাতে পারবেন কিনা, আপনারা অনেকেই প্রশ্ন করেন ওভেনে লাগানো যাবে কিনা। আমরা বলবো অবশ্যই লাগানো যাবে। তারপরেও আপনারা জানতে চাইলে আমরা তখনও জবাব দিব। আর আমি আগেও বলে দিলাম আপনাদের, বাঁশ, বেত, কাঠ, লোহা, স্টেনলেস স্টিল এই জাতীয় শক্ত যে কোনো ফাইবার চাইলে গ্লাসেও করতে পারবেন। আবার অনেকেই দেখবেন যে ব্ল্যাক গোলাপ, মানে কালো গোলাপ পাওয়া যায় এক ধরনের, যেটা আসলে কালো গোলাপ না, কালো গোলাপের লাল বা পিঙ্ক টাইপের গোলাপের উপরে স্প্রে করা হয় ব্ল্যাক টাইপটা। তার মানে আপনি বুঝতে পারছেন যে এই স্প্রে পেইন্টের ব্যবহার কতদূর পর্যন্ত চলে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই রংগুলো নিতে পারেন এবং আপনাদের মনের মতো করে রংগুলো করতে পারেন। আপনারা চাইলে ফ্যান নষ্ট হয়ে গেছে, মানে ফ্যানের কালারটা নষ্ট হয়ে গেছে, আপনারা চাইলে ফ্যানের পাখাটাকে সুন্দর করে পরিষ্কার করে একটা রশিতে ঝুলিয়ে নিয়ে আপনি নিজেই রং করে ফেলতে পারবেন, খুব সুন্দর হবে। তো আপনারা এখন অধীর আগ্রহে আছেন আমি রঙের দাম বলবো আপনাদের। তো ঠিক আছে, আমি প্রথমে যে রংটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, আপনারা অনেকেই আছেন যে এই ধরনের কালার চান, পিঙ্ক কালার। আপনারা চাইলে পিঙ্ক কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পিঙ্ক কালারটার দাম পড়বে 190 টাকা। পিঙ্ক কালারের দাম 190 টাকা। এবং এখানে আমার হাতে যে কালারটা আছে এটা হচ্ছে, দেখি ল্যাকার না, এটা হচ্ছে ক্লিয়ার ল্যাকার। ধরুন আপনি কোনো একটা রং করেছেন বা কোনো একটা রং আগে থেকেই করা আছে, আপনি চান সেই রংটা যেন আরো দীর্ঘস্থায়ী হয় এবং রংটা যেন প্রোটেক্ট হয়। প্রোটেক্ট করার জন্য এই রংটা করবেন। এটা হচ্ছে ক্লিয়ার ল্যাকার, এর নিজস্ব কোনো কালার নেই, নিজস্ব কোনো রং নেই, পানির রং। তো আপনি যে কোনো রঙের উপরে করলে আগের রংটাই ঠিক থাকবে, এটা শুধু উপরে একটা ডাইমেনশন দিবে এবং উপরে মানে আগের রংটাকে প্রোটেকশন করবে। ক্লিয়ার ল্যাকার, চাইলে আপনারা ল্যাকারটা ইউজ করতে পারেন। এর দাম পড়বে হচ্ছে 190 টাকা।
আমি এখন দেখাচ্ছি সিলভার কালার। সিলভার কালারটা হচ্ছে, এগুলো সবই চায়না কিন্তু, আমি আগেই বলে রাখছি সব রঙগুলোই চায়না। আর আমরা আসলে এটাকে বলি হচ্ছে ব্রাইট ক্রোম। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্রাইট ক্রোম, মানে অনেকটা নিকেল কালারের মতো। চাইলে কিন্তু আপনারা যাদের নিকেল কালার পছন্দ তারা চাইলে এই কালারটা করতে পারেন। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, ব্রাইট গোল্ড, এটা এক ধরনের চকচকে গোল্ড। আপনারা চাইলে এই গোল্ডটাও করতে পারেন, দাম পড়বে 230 টাকা। গোল্ডেন কালার, সিলভার কালারের রঙগুলোর দাম একটু বেশি হয় তুলনামূলক, তো এটার দাম পড়বে হচ্ছে 230 টাকা। আর এই রংটা হচ্ছে ডায়মন্ড গোল্ড। ডায়মন্ড গোল্ডের রঙের দাম পড়বে হচ্ছে 320 টাকা। আপনারা চাইলে এই ধরনের গোল্ডও করতে পারেন। আর এটা হচ্ছে 18K gold, মানে একদম স্বর্ণের মতো, 18K, 18 KT gold. চাইলে আপনারা গোল্ডেন যারা পছন্দ করেন তারা গোল্ডেন কালারগুলো করতে পারেন। এই রংটার দাম পড়বে হচ্ছে 470 টাকা। আর আমি এখন একটা রং দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে সান্তানা রেড, অনেকটা মেরুন কালারের মতো, অনেকটা মেরুন কালারের মতো। চাইলে আপনারা এই রংগুলো করতে পারেন, দাম পড়বে মাত্র 190 টাকা। এবং আমার কাছে এখন যে রংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার গ্রে। সিলভার গ্রে, অনেকটা সিলভার এবং গ্রে টাইপের একটা কালার, চাইলে আপনারা এই রংটাও করতে পারেন। আর এই রঙের আরো একটি ব্যবহার আছে, যারা মানে কোনো একটা সারফেসকে রং করতে চাচ্ছেন তারা চাইলে প্রথমে ফার্স্ট কোট, যেটা ফার্স্ট কোটটা মারার জন্য আপনারা সিলভার গ্রেটা ইউজ করতে পারেন। সিলভার গ্রে অনেকটা প্রাইমার গ্রের মতোই, প্রাইমার গ্রের ইউজ আর সিলভার গ্রের ইউজ প্রায় সেম। আপনারা চাইলে গ্রেটা প্রথমে ইউজ করে তারপরে এর উপরে যে কোনো কালার করলে কালারটা বেশি সুন্দর হবে, চকচকে হবে। আমি এখন যে কালারটা দেখাচ্ছি হচ্ছে সিলভার, একদম 36 সিলভার। আপনারা যারা সিলভার কালার চান তারা এই রংটা দেখতে পারেন, দাম পড়বে 190 টাকা। এটা হচ্ছে আপনার সাইফেং ব্লু, আপনারা চাইলে এটাও করতে পারেন। আর এই রংগুলো কিন্তু আপনারা কারে এবং মোটরসাইকেলও করতে পারবেন। তবে গাড়ি যাদের একদম নতুন গাড়ি, টাচ মানে ঘষা লেগে একটু দাগ চলে গেছে, তারা কিন্তু চাইলে একদম 100% মিলাতে পারবেন না। গাড়ির রঙের সাথে, গাড়ির রঙের কোডের সাথে এই কালারগুলোর কোড মেলে না। তারপরেও আপনারা চাইলে যে একদম পুরান গাড়ি মানে রংটা একটু টাচ করলে ভালো লাগবে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই রঙগুলো ইউজ করতে পারেন। আমাদের কাছে সাদা, কালো বা সব ধরনের কালারই কম বেশি আছে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে লাইট গ্রিন কালার। অনেকেই আছেন পাতা কালার খোঁজেন, এই মানে এটা হচ্ছে গ্রিন কালার বা পাতা কালার, আপনারা চাইলে এই রংটাও নিতে পারেন, দাম পড়বে 190 টাকা। আর এটা হচ্ছে ফ্লোরোসেন্ট ইয়েলো। আপনারা দেখবেন রাত্রে যখন আপনারা গাড়িতে যাতায়াত করেন, দেখবেন রাস্তার মধ্যে এক ধরনের মানে রং দেয়া আছে, যে রংগুলো জল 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 করে জ্বলতে থাকে, সেটা একটা রেড হয় আর একটা ইয়েলো হয়। তো এই রংগুলো হচ্ছে অন্ধকারে থাকে এবং এর উপরে হালকা কোনো একটা দূর থেকে কোনো একটা লাইট পড়লেই রংটা জ্বলে ওঠে, সে কারণে এটাকে বলা হয় ফ্লোরোসেন্ট। তো আপনারা চাইলে রংটাও নিতে পারেন, দাম পড়বে 240 টাকা। এবং আরেকটা রং আছে আমাদের কাছে, সেটাকে বলা হচ্ছে গ্লো ইন ডার্ক ফসফোরোসেন্ট।
আপনারা যদি কারো একদম অন্ধকারেই রংটা জ্বলতে থাকবে, আপনি কোনো একটা জায়গা মার্ক করে রাখতে চান যে জায়গাটা অন্ধকারেও যেন দেখা যায়, এরকম একটা রং আছে গ্লোয়িং ডার্ক, আপনারা চাইলে আমাদের নক করবেন, আমরা সে রংটা আপনাদের দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ডিপ ইয়েলো, হলুদের মধ্যে একটু গাঢ় কালার, চাইলে আপনারা এই ধরনের রঙ নিতে পারেন, দাম পড়বে 190 টাকা। আর এই রংটার দাম পড়বে হচ্ছে, এটা হচ্ছে মিডিয়াম ইয়েলো, মিডিয়াম ইয়েলোর দাম পড়বে হচ্ছে 190 টাকা। আর এই ফ্লোরোসেন্টার দাম বলিনি আমি, ফ্লোরোসেন্টার দাম পড়বে 240 টাকা, ফ্লোরোসেন্ট কালারের দাম পড়বে 240 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, একদম গ্লস হোয়াইট, 40 নম্বর সিরিয়ালের রং গ্লস হোয়াইট। আপনারা চাইলে যাদের হোয়াইট কালার করবেন তারা চাইলে রংটা নিতে পারেন, দাম পড়বে 190 টাকা। এটা হচ্ছে মানে অনেকটা অফ হোয়াইট, অফ হোয়াইট বলেন, অনেকে এটাকে ক্রিম হোয়াইটও বলে থাকেন, অফ হোয়াইট বা ক্রিম হোয়াইট, চাইলে আপনারা এই রংটাও দেখতে পারেন, 190 টাকা অনলি। এটা হচ্ছে 40 হোয়াইট, আপনারা চাইলে 40 হোয়াইটও দেখতে পারেন, দাম পড়বে 190 টাকা অনলি। আর এটা হচ্ছে হাই হিট কালার, মানে এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেক জায়গা আছে যে জায়গাটার মানে রং করার পরে দেখা যাবে ওটা হিটিংয়ে থাকবে সবসময়, ওটার শরীরে কিছু টেম্পারেচার থাকে। আপনার এটা হতে পারে ইঞ্জিনের নিচে বা মোটরসাইকেলের টাঙ্কি, এই ধরনের যে জায়গাগুলো সবসময় গরম থাকে, তো ওই গরমে যেন রঙগুলো নষ্ট না হয় সেজন্য আপনারা এই ব্ল্যাক কালারটা নিতে পারেন, হাই হিট ব্ল্যাক। আপনারা চাইলে এই রংটা ইউজ করতে পারেন, দাম পড়বে 330 টাকা। আর এটা হচ্ছে নর্মাল গ্লস ব্ল্যাক, আপনারা এই গ্লস ব্ল্যাকটাও ইউজ করতে পারেন, দাম পড়বে 190 টাকা। আর এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, মানে একটু ম্যাট টাইপের ব্ল্যাক, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, দাম পড়বে 190 টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাক, 39 ব্ল্যাক, নর্মাল ব্ল্যাক, এটা হচ্ছে গ্লস ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক। আপনারা চাইলে ব্ল্যাকটা ইউজ করতে পারেন। যে কোনো রং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এগুলোর ব্যবহার জানতে বা যদি এগুলোর দরদাম জানতে চান বা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে বা সরাসরি কলও করতে পারবেন। আপনারা যোগাযোগ করলে আমরা এগুলোর আরও ছবি আপনাদের পাঠিয়ে দিব, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের কি ধরনের রং প্রয়োজন সেই রঙগুলো আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন, আমরা অনলাইনেও পাঠাবো ডেলিভারিতে। তো আপনারা জাস্ট আপনাদের প্রয়োজন থাকলে আমাদের নক করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সাথে যথাযথভাবে এগুলো সম্পর্কে আলোচনা করার জন্য। তো যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন আমার কোনো একটা ভিডিও আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।